Hello guys, welcome back to our channel K N A vlogs. তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, একে হয়তো তোমরা কেউ চেনো না, আমার ব্লগে এখনও দেখোনি। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আজকে ও আর আমার আরেকটা বেস্ট ফ্রেন্ড আছে, এরা দুজনা মিলে আমার আইবুড়ো ভাত দেওয়ার প্ল্যান করেছে। তো এটা আমি ছিলাম না, এই ভিডিওটা ওরা আমাকে করে পাঠিয়েছিল। এই যে দেখো, আমি রেডি হয়ে গেছি ওদের বাড়িতে যাওয়ার জন্য, আইবুড়ো ভাত খেতে যাওয়ার জন্য। এই যে আমি যে বললাম আরেকটা বেস্ট ফ্রেন্ড, এই যে ময়ূখের নাম, ময়ূখ চলে এসেছে বাইক নিয়ে আমাকে নিতে, কারণ এই শাড়ি টাড়ি পরে আমি হেঁটে এতটা যেতে পারবো না, ওই কারণে। এই যে আমরা এখান থেকে, ও ফার্স্ট টাইম ও দেখলো যে আসার সঙ্গে সঙ্গে আমি বাইকে উঠে গেলাম, কারণ অন্যদিন যখনই ওকে আমি নিতে আসতে বলি ওকে আমি শুধু সময় নষ্ট করাই। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি আমি আর বনু। এই যে এটা হচ্ছে আমার যে রান্না করছিল ওর নাম হচ্ছে রজনী। আজকে ওদের বাড়িতে ছিল আমার আইবুড়ো ভাত। আর ফ্রেন্ডদের বাড়িতে আইবুড়ো ভাত মানে তো জানোই ব্যাপারটা একটু আলাদাই। তো দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, এখানে ফুল দিয়ে welcome লিখে, তারপরে এখানে ফুল দিয়ে গেটের সামনে সাজিয়ে, সত্যি পুরোটাই আনএক্সপেক্টেড, খুবই সুন্দর হয়েছিল। আর আমিও যেন ওদের বিয়েতে এরকম করার আমারও ইচ্ছা আছে। আর ওরা তখন আমার শ্বশুর বাড়িতে যাবে, এত দূরে গিয়ে তখন একদিন আগে আইবুড়ো ভাত খাওয়ার জন্য ওদেরকে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, এই যে দেখো এখানে কী ও জ্ঞান দিচ্ছে আমাকে। এই যে সবাই ওরকম করছিল, যেহেতু আমি বলেছি ওদের ব্লগ করব, এই যে সবাইকে দেখাচ্ছিলাম। এই যে আমরা চারজন আজকে আমাদের সবাই মিলে আমরা প্রচণ্ড মজা করেছি, তো সেগুলোই তোমাদের সাথে সবার সাথে আমি শেয়ার করব। এই যে দেখো ইয়ে চলে গেছে হচ্ছে পাঁচিলের ওপরে উঠে পান পাতা পাড়তে। ও ডেকোরেশন করেছিল, ও ডেকোরেশনে পান পাতা দেবে বলে ও পাঁচিলের ওপরে উঠে গেছে পান পাতা পাড়বে বলে। এই যে এখানে আমার বুনু কিছু ভিডিও বানাচ্ছিল, কারণ ও কিছু একটা ট্রেন্ডিং রিলস টাইপের পরে হয়তো বানাবে, ওই কারণে ওইটার একটা ক্লিপ নিচ্ছিল। এই যে ওখানে সত্যি কথা বলতে গেলে ওদের সিঁড়িটা প্রচণ্ড রিস্কি, ওখান থেকে নামাটাও খুব আমার প্রচণ্ড ভয় লাগে এই টাইপের সিঁড়িতে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি একটা নর্মাল জামদানি পরেছিলাম, আর এখানে যে পুঁতিগুলো রয়েছে বা লেসটা রয়েছে ওটা হাতে লাগানো, তো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। এই যে দেখো ওরা সবাই এখানে গান চালাচ্ছিল, সেই গানটা দিলে যেহেতু কপিরাইট পড়ে যাবে তো ওই কারণে আমি আর গানটা দিচ্ছি না। তো এখানে আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, আর পুরো ব্যস্ত ও সারাদিন প্রচুর রান্নাবান্না ও করেছে। তো কি কি রান্না করেছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমাকে ওরা রিয়াকশান দিতে বলছিল, আর বন্ধু বান্ধবের মাঝে মানে তো আড্ডাই আর কি থাকবে। এই দেখো এখানে মালা থেকে শুরু করে মুকুট থেকে শুরু করে সব কিছু নিয়ে এসেছিলো। তো এখানে আমাকে রিয়াকশান দিতে বলছিল বলে এখানে আমি ওরকম করছিলাম। আর এই যে দেখো আমার আনন্দটা দেখো, আর সবার সামনে তো আর এগুলো হয় না, এগুলো ক্লোজ ফ্রেন্ড, তারপরে নিজেদের কাছের লোকের সামনেই মন খুলে এনজয়মেন্টটা করা যায়। তো এখানে ও আমাকে আমার বরের আগেই ও আমাকে মালা পরিয়ে দিল, ওটা নিয়ে হাসাহাসি করছিল। তো এই যে দেখতেই পাচ্ছ আমার খুশিটা। আর সত্যি কথা বলতে গেলে ক্লোজ ফ্রেন্ডদের সাথে সময় কাটানো বা তাদের সাথে টাইম স্পেন্ড করার মজাটাই আলাদা। তো আমরা সারাদিন প্রচুর মজা করেছি সবাই মিলে। আর আর সত্যি কথা বলতে গেলে আমারও অত ফ্রেন্ড ভালো লাগে না, আর আমার যে ক্লোজ ফ্রেন্ড ওদেরও অত কাউকে ভালো লাগে না। আমরা তিনজনই ঠিক আছি, তিনজনের মধ্যে অত কোনো ইয়ে নেই। আরে আমাদের নিয়ে অনেকেই অনেক হিংসা করে, সেটা আর আমি বললাম না। তো যাই হোক, সেসব ছাড়ো, আজকে একটা শুভ দিনে এসব কথা না বাড়ানোই ভালো। এই যে দেখো মুকুটটা এনেছিল, মুকুটটাও খুবই সুন্দর লাগছিল। তো এই যে মুকুটটা আমাকে পরিয়ে দিয়েছিল, ফার্স্ট টাইম মুকুট পরলাম তো আমার নিজেরই একটু <laughs> মানে অকওয়ার্ড লাগছিলো জিনিসটা। তো তারপরে এই যে বসে গেলাম খেতে। এখানেই প্রথমে হচ্ছে এটা হচ্ছে রজনীর মা আমাকে আশীর্বাদ করলো, যেহেতু গুরুজনদের আশীর্বাদ দিয়েই আইবুড়ো ভাতটা শুরু করতে হয়। তো এখানে এই যে কাকিমা আমাকে আশীর্বাদ করছিল। আর এই যে তারপরে ওরা আমার কিছু ফটো পিকচার ক্লিপ নিচ্ছিল। এখানে রজনী কি বলছিল, রজনী বলছি ময়ূখ কি বলছিল জানি না, ওরা কান্নার নাটক করছিল সব, আমিও তাই দেখে কান্নার নাটক করে দিলাম। আর নাটক কি, সত্যি সত্যি খারাপ লাগারই ব্যাপার এটা। তাও যদিও আমরা যতটা চেষ্টা করেছি না কেঁদে হাসি খুশি থাকা যায়, আর আমাদের কাঁদতে কাঁদতে তো হাসির একটা শেষ থাকে না, কিছু একটা মনে হয় আমি বলেছি সেটা নিয়ে হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে সব। এই যে এখানে আমরা কিছু ফটো ভিডিও তুলছিলাম, ওরা আমার কিছু ফটো ক্লিপ নিয়ে দিচ্ছিল। তারপরে এই যে দেখো ওরা আমার ফটোগুলো আবার আমাকে দেখাচ্ছিলো। তারপরে ময়ূখ কিছু একটা বলছিল, হয়তো ওর খিদে পেয়ে গেছে, ও এই ব্যাপারেই কিছু একটা বলছিল। এই যে তারপরে রজনী আমার সাথে কিছু ফটো নিল। আর এখানে আমাদের ময়ূখকে বলেছিলাম ফটো তোলার জন্য, ও করে দিয়েছে ভিডিও, আর কি বলবো ওকে। আর এখানে যাই হোক, এখানে আমি নিজেও কিছু সেলফিতে দেখছিলাম আমাকে কেমন লাগছে না লাগছে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কী কী মেনু ছিল সেটা শোনো।
এটা কি?
সাদা ভাত, ফ্রাইড রাইস, ভেজ ডাল, সাত রকম ভাজা, পনির, ফুলকপির রোস্ট, দই কাতলা, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি, রসগোল্লা, আর এটা পায়েস, আর এটা কি জানো ওটা চুষি।
এটা কি? এটা চুষি, চুষি পিঠে।
চুষি।
ওই দুটো আলাদা। হ্যাঁ, এটা চুষি পিঠে, ওটা পায়েস।
এটা
গাইস দেখো, খেয়ে খাবার আমাকে খাওয়াতে খাওয়াতে এর অবস্থাটা দেখুন। এ এখন এরকম হাফ প্যান্ট পরে ঘুরছে। আর একজনের হাল দেখুন, এই যে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে। আর একজন তো চাদর মাদর গায়ে দিয়ে সব কেমন, সবার লুক চেঞ্জ। আমি আমি থোড়া থোড়া আমার লুকে আছি। এই যে কানেরটা এখনো খুলিনি।
চোখের চোখের ডাক, এই যে চোখের ডাক।
কিরম করে বসে আছে।